এটা তো আমার ছোট ভাই যাচ্ছি, আমার ছোট ভাই যাচ্ছি।
চোকোপাই, তোরা নামও জানিস?
হ্যাঁ।
বাহ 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 বাহ। কি হয়েছে? ভেঙে গেছে? ওটা তো ভেঙেই খেতে হবে। তুই তো আরো ভেঙে ভেঙেই বার করছিস, খা। Hi friends, good morning, welcome to new vlog. তো এখানে অনেকজন উঠে এখন পড়তে বসে গেছে আর খাচ্ছে লটি চকোপাই। আমাদের এখানে চা খাওয়া হয়নি, চা খাবো।
দাদা, বাবা, আমি তো দাদা পারছি না বাবা। ঠাকুমা, বাবা, আমি তো দাদা দিয়ে।
ও,
আমি তো তুলতেই পারছি না।
খুলতে পারছো না? ঠিক আছে দাঁড়াও, ওরা খেয়ে নিক।
দাদা, আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ, না আমি খুলে দেবো, তুমি হাত দেবে না, তোমরা খেয়ে নাও তাড়াতাড়ি, ঠিক আছে? তো গাইজ এখানে এখন আমরা চা খাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে। ও ভিডিও করতে বলেছিল, আমি একটু বাইরে গেছিলাম দরকারে। আর এই যে দেখো কি খাচ্ছ, পলতা।
আমি তো তুলে ফেলি। সাদা।
এখান থেকে একটু কেটে দে উজানকে।
সাদা পরোটা ধর ধর,
আর ওর পরোটা খাওয়া হয়ে গেছে, দুটো এনেছিলাম, আমি খাবো না, ওর জন্যই এনেছিলাম।
আমি অনেকটা খেয়েছি।
ও দুধ চা দিয়ে পরোটা লুচি এইসব কি খেতে ভালোবাসে।
পরোটাটা শক্ত হয়ে গেছে, এইগুলো শক্ত।
হ্যাঁ, ও পরোটা খাচ্ছে, দুষ্টুমি না, চুপচাপ বসে খাওয়া। আর দেখো অনেক তখন লটি চকোপাই খাচ্ছিল, কি করেছে দেখো, সারা খাটে ছড়িয়ে দিয়েছে।
বসে বসে খাওয়া।
আর এইখানে ওদের বই খাতা, এই স্কুলে আমরাও পড়েছি, স্কুলে ওরাও পড়বে।
মা তো বলেনি কোনোদিন,
ভবনেশের ও মা কোনোদিন পড়াশুনো করেনি?
বাবা কোনোদিন,
ও তাই, তোর মা ফার্স্ট হতো রে,
বাবা ছোটবেলায়, মা তো ছোটবেলায় যাচ্ছ।
তোর মাও ছোটোবেলায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অর্পিতার বডিগার্ড, এই যে উজান। আর অনেক নিউট্রাল, অনেক নিউট্রাল, অনেক সব দিকে আছে।
ও তাতেই কত খুশি দেয়। মেরে সোনাই, সবাই দেখো, মেরে সোনাইকে দেখো, মেরে সোনাই, মেরে পিয়ারে সোনাই, মেরে সোনাই সোনাই।
তো
এই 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 বেউ চলে এসেছে, বেউ বেউ বেউ।
ঠিক আছে, চলো আমরা চাটা খেয়ে নিই।
চলো আমরা এবার তাড়াতাড়ি স্নান করে নেবো, কারণ আজকে অনেকটা বেলায় উঠেছি।
ঠিক আছে চলো এবার আমরা স্নান করতে যাবো, তারপরে এসে আজকে দেখা যাক অনেক উজান কি খায়। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই।
বলো হাই ফ্রেন্ডস, আমাদের নেন্নু করা হয়ে গেছে। আগে বলো নেন্নু করা হয়ে গেছে, জোরে বলো বাবা। নেন্নু করে চুল আঁচড়ে নিয়েছি, জামা কাপড় পরে চুল আঁচড়ে নিয়েছি। আর গাইস দেখো আমি তো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। আজকে রাতে সেই টেবিলটা আমি গুছাবো। আর এই হচ্ছে পুরো ঘরটা আমার এই যে হয়ে গেছে ঝাড় দেওয়া, পরিষ্কার করা কমপ্লিট, আমারও স্নান কমপ্লিট। অনেক উজানের জন্য আমি আর আজকে রান্না করিনি, ওদের জন্য দেখো সকালবেলা ওদের ঠাকুমা ভেজেছিল, এই দেখো ফুলকপি দিয়ে ডিম দিয়ে ভাত দিয়ে ভেজেছিল, সেটাই খাইয়ে দেবো।
ফুল তো খাই না,
রাত্রেবেলা একটু বেশি আমার সাথে চালাকি চলবে না, যা আমি দিই তাই খাও তোমরা, নাটক করো না। আর এখানে একটু সস নিয়েছি, অনিক আর উজানকে এটাই খাইয়ে দেবো। রাত্রেবেলায় একটু সেদ্ধ ভাত করে দেবো, আলু ডিম সেদ্ধ।
তাহলে মধ্যে একটু দাও ছেলে।
দাঁড়াও দাঁড়াও, আলু আর ডিম সেদ্ধ করে দেবো রাত্রেবেলা, ঠিক আছে উজান? ঠিক আছে। তো উদিত এখন স্নান করবে।
মিটিয়ে দিলে।
দেখো না তুমি এটা খেয়ে দেখো, তারপরে হাঁ করো বড় করে, নিচে যেন না পড়ে। কেমন লাগছে শুধু বলো। মা কেমন দিল? মিমি বাড়ি কে যাবে? কালা যাবে?
আমি যাব না।
যাবে না? ঠিক আছে তাহলে থাকো। আর দাদা আজকের আবার কিন্ডার জয় এনেছে, সেইগুলো আমি খাবো, আমার বাবা এনেছে আমি খাবো, ঠিক আছে? কি সুন্দর খাচ্ছে দেখো দুই ভাই।
মা একটু দুধ দাও।
দেবো, এই তো সসটা দিয়ে খাবে তুমি। দাঁড়াও আরও দিচ্ছি তো।
মা একটু দুধ দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, এটা নিয়ে নাও। নিচু হও, নিচু হও, নিচু হও, নিচু হও। আমার বাবারা গুড বয়, তাই না? ওদেরকে একটুখানি পড়াশুনো করিয়েছি।
ও মা
আচ্ছা দাঁড়াও, ওদেরকে একটুখানি পড়াশুনো মানে লিখিয়েছি, পড়াইনি। ঘুম থেকে উঠে অনেকটা বেলায় ঘুম থেকে উঠি, এখন অনেক দিন হয়ে দিচ্ছি, দাঁড়া, অনেক দিন হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হবে।
দাও।
সপ্তাহখানিক 10-12 দিন হয়ে গেছে অনেক বেলায় উঠছি, কারণ অনেক মানে ভোরবেলায় ওরা ঘুমায়, আমিও ওরা ঘুমানোর 1-1.5 ঘন্টা পরে ঘুমাই, কারণ আমার সঙ্গে সঙ্গে শুলে ঘুম আসে না। ওরা ঘুমায় ধরো 2:30 3টে, কোন দিন 3:30, আবার উঠে যায় তার মাঝখানে, যেই কারণে। তো যাই হোক, কোনো ঝাল নেই, সস দেবো তো, সস দিচ্ছ তো তোমরা, হাতে একটু নেবে, হাতটা অন্য জায়গায় মুছবে না,
ছাড়। না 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 বেশি দোল।
আগে ওটা খাও, কমপ্লিট করে দেখাও। তো এই হচ্ছে ব্যাপার। আর একটু মামার দোকানে যাব, আমাদের যে, দাঁড়াও একটু কথা বলে নিই। ওই যে বিয়ের ফটোটা দেখতে পাচ্ছ, ওটা দেখো ফ্রেমটা কিন্তু সাদা চারিদিকে রয়েছে, মানে ওটা হচ্ছে আমি কি করব, ফুল ফ্রেম বানাবো, এই যে অনিকা রোজানের যেরকম আছে সেরকম ফুল ফ্রেম করব, বর্ডার থাকবে না। আর একটা ছবি বাঁধাতে দিয়েছি। তো চলো এখন অনিকা রোজান খেয়ে নিক।
তো গাইজ এখানে এখন আমি খেতে বসে গেছি। আমি খেয়েছিলাম হচ্ছে তোমার শুক্তো, বাঁধাকপি আর মাছের ঝোল। আমি আর কিছু তরকারি খাইনি, আর ও তো দুপুরবেলা খায় না। আর আমি এখানে খাচ্ছিলাম, আর অনেক ওজন ওখানে খেজুর প্রসাদ খাচ্ছিল আর বেবি দেখছিল। তো চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিয়ে আমাকে আবার বেরোতে হবে। আমি দোকানে কাজ করছিলাম, কাস্টমার ছিল, আর এই যেসব জিনিসপত্র ছড়ানো, আর ও এসে একটা এই নাইটি ছিল, মানে শীতের এখনও জিনিস ঢোকেনি আমার এখানে, শীতের জিনিস ঢুকবে রবিবার দিন।
তুমি দিদি তোমার ছেলে
এক পিসই ছিল, নিয়ে নিয়েছি। আর এরা দুজন খেলা করছে। তো আজকে শুক্রবার, আমারও কালেকশান আছে। ওর এই কিউআর কোড দিতে এসেছিলো তখন, কিউআর কোড দিতে এসেছিল।
হ্যাঁ চলো আমাদের এখন এদিকে তাকাও, তোমরা একটু চুপ করবে।
একটা কি রিং
গাড়িতে লাগিয়ে নে,
গায়ে লাগিয়ে কি করবো,
লাগাবি তো না,
লাগে না। আর পড়ে আছে কতগুলো। যেহেতু মার্চেন্ট
স্ক্যান করো গাইস।
অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্টের এরকম 6 মাস পর পর কিউআর কোড দিয়ে যায় ওরা।
যাই হোক, আমরা এখন যাবো ওই বাড়ি। আর ওদি চুপ করবি একটু, আমাদের ছেড়ে দিয়েছে ও আর আমার শাশুড়ি মা যাবে ব্যবসায়। আমার লিপ কালারটা দেখা যাচ্ছে, দেখ
মুখটা নিচে কর, হ্যাঁ আর একটু হাতটা নিচে কর, সোজা কর, হাতটা সোজা কর,
হয়েছে। এই আমি পাই না।
এই হ্যাঁ।
ওকে বাই। তো গাইস দেখো আমরা তো এই বাড়ি চলে এসেছি অনেক আগেই, মানে ওই ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টা হচ্ছে, 1.5 ঘন্টা না, 5টার দিকে এসেছি আমরা। এদিকে দেখাও, বলো দাদা, দাদা চলে এসছে, খাও। তো এদিকে উজান ভিডিওটা করলো আর কি, অনেক ওই ঘরে আছে, অনেককে একটু ডেকে দে, বল মা ভিডিও করবে তোকে ডাকছে। তো মা এখন সন্ধ্যে দিচ্ছে, আর আমার ভালো লাগছে না গাইস, তাই জন্য শুয়ে আছি।
আমারটা লাল।
থাক, কিছু হবে না, ওটা খেয়ে নাও। সন্ধ্যে দিচ্ছে মা আর আমি একদম নির্লজ্জের মতো শুয়ে রয়েছি গাইস, বাট খুব শরীর খারাপ লাগছে। এই বাবু ঠিক করে খা, আজকে কি খেলনা পেয়েছিস সেটা দেখাবি, ঠিক আছে? আর ভাইকে ডেকে নিয়ে বল মা ভিডিও করবে তোকে ডাক। কেমন বাবা,
দারুণ বন্ধুরা, দারুণ
জোরে বলো।
দারুণ বন্ধুরা।
বন্ধুরা দারুণ,
একটা মাথাটা পেয়েছি।
আগে মাথাটা খেয়েছো। ঠিক আছে চলো, অনেক আসলে আবার পরে ভিডিও করবো। টাটা গাইস। এ অনেক কই, অনেক বন্ধুদের দেখিয়ে দাও। তুমি হাঁস খাওয়া হয়ে গেছে তোমার হাঁস? তোমার হাঁস খাওয়া কমপ্লিট?
ফেলে গেছে অনেক।
ওই তো কমপ্লিট হয়নি, দাও দেখি তোমার কিন্ডার জয়টা কি, কিন্ডার জয়ের মতো আর কি। এটা হচ্ছে কি টম টাইম,
এইটা তো ঘাসটা মূল্যে নিয়েছি।
ঠিক আছে। এটা অনেকের হচ্ছে বেগুনি কালার, তাই তো অনেক?
আমার হচ্ছে লাল কালার,
তোমারটা লাল কালার। কি খেলনা পেয়েছিস খোল, তাহলে দেখাবো সবাইকে বন্ধুদের।
পিঙ্ক কালার মতো। আমি তো তুলতে পারবো। আরে এই তো তুলবি,
চলো ওরা খুলে নি, ওরা কি গিফট পেয়েছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
আমি তুলতেই পারছি না।
টাটা টাটা করে দাও বাবু। তো গাইস দেখো এদিকে বাবা নিয়ে এসছে চিকেন রোল, চিকেন রোল, সেটা এখন খাবো।
দেখো না কি সারা গায়ে করছে, এটা নিয়ে নে ওর কাছ থেকে।
আর দেখি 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 তুই কি পেয়েছিস দেখা, দাঁড়া, স্ট্যাম্প স্ট্যাম্প নাকি, দে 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 একটু দেখাই।
বাবু তুমি কি পেয়েছো দেখাও তো। এই দেখো ও এখন খাবারটা খাচ্ছে।
বলতো না না তুমি এটা দোলা
আর তোমার আংটিটা কই? তোমার আংটিটা দেখাও তোমার, দাও আমার হাতে দাও, একটু দেখিয়ে দিই।
আমার স্পাইডারম্যান,
Thank you. Spiderman,
Spiderman
দাঁড়াও, পাইডার,
স্পাইডার দেল্লা তো এইটা তো স্পাইডারম্যান।
এই যে পাইডারের আংটি। এই তুই সারা গা মাখিস না, দে আমাকে দেখতে দে, একটু দেখিয়ে দি সবাইকে। এই দেখো অনেক পেয়েছে হচ্ছে কি এটা স্ট্যাম্প। এই যে দাঁড়া উজানকে একটা করে দেখাই। আহ কি সুন্দর স্মাইলি।
জোরে নয়।
দাঁড়া আমারটা কই, হেঁটে গেছে। তো চলো টাটা।
গাইজ আমরা বাড়ি চলে এসেছি। আমি গেছিলাম ওখানে, আমার তো শুক্রবার কালেকশান ছিল, সেখান থেকে কাজ মিটিয়ে তারপর ওখানে গেছি।
এটা দেখ কিভাবে লিখছি, এটা কিভাবে লিখছি দেখ, লিখবি কিভাবে, এই দাগ দিবি, এই সোজা দাগ দিবি,
ওরা কী কী করেছে সে ভিডিও তো তোমাদের শেয়ার করেছে। আর আমি যাওয়ার পর থেকে কোনো ভিডিও আর শেয়ার করতে পারিনি, কারণ দুজনে এত দুষ্টুমি করেছে, মার পিট যেটা ওরা সবসময় করে থাকে।
বুঝেছিস? তারপরে হচ্ছে এই, এই সোজা এক দাগ।
এখন এই যে আসার পর থেকে সবে এসছি আমরা, দাঁড়াও এই দেখো সবে এসছে, এসেই ও নিয়ে বসে পড়েছে দুজনকে। আর উজান আজকে ওকে খুব মেরেছে, মানে খেলতে খেলতে এসে ফট করে মেরে দিয়েছে। ও ভেবেছে যে একখানা মেরে পালিয়ে যাবে, যেটা ও সবসময় করে।
না না খেলতে খেলতে না, রাগে।
রাগে মারলো, তুই বুঝতে পারিস নি যে অতটা মারবে, কেউই বুঝতে পারেনি।
মামা কিন্তু ভাই আমাদের আগে আমরা ছোটে ছোটে দাদা চলে এসেছি, ওইটাতে আমাদের তিল মেলেছে।
ও এই দুজনেই একই নালিশ, সবসময় মার পিট মার পিট, দুজনকে বলেও হয় না।
ও বাবা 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 ওইটাতে ভাই আমাদের আগে তিল মেলে। বাবা তুমি জানো তো আগে
এদিকে লেখ, এটা
হুম,
আমি বলতেছিলাম মাটিতে, তারপরে ভাই নিতে না যেতে নেমেছিল, তারপরে ওই পিঠে দুটি দিয়ে যাচ্ছিল।
এদিকে দেখাও।
তাই
কি আরে ভাই কি
ওরা দুজন দুজনের নামে নালিশ করে, কিন্তু আলটিমেটলি বোঝা যায় না যে দোষটা কার। একে ধরলে বলবে আমি করিনি, ওকে ধরলে বলবে আমি করিনি। আবার দুই ভাই যুক্তি করে নেয় যে তুই এটা বলবি না, আমি এটা বলবো না। মানে এতটা চালাক দুই ভাইয়ের মধ্যে যাতে ঝামেলা না হয়, মার খাবে, দুজনই মার খাবে, কিন্তু দুজন দুজনের বলবে না কোনো সময় যে হ্যাঁ ও আমাকে মেরেছে, হ্যাঁ এইটাই আমার দোষ। এই ছোট দিয়ে এখন এরকম, তার মানে তোমরা চিন্তা করো বড় হলে এটা দুজন কি করবে। এই দেখো দুজনই মাথা নিচু করে কিন্তু বসে রয়েছে, দুজনই দোষ করেছে, দুজনই দোষ করেছে। এখানেও এখন লিখে দিচ্ছে, ওরা লিখবে। ঠিক আছে চলো ওরা একটু লিখে নিক। লিখেছিল সকালে? অল্প লিখেছিল না?
অল্প না, এক পৃষ্ঠা হবে।
ও সকালে ওরা এক পৃষ্ঠা লিখেছিল। তো এখন চলো ওরা একটু পড়াশোনাটা করে নিক। তো গাইস এখানে এখন অনেক জনের রান্নার জন্য সব জোগাড় চলছে। কুমড়ো, তারপরে টমেটো, আদা রসুন কাটা হয়ে গেছে। কুমড়ো আলু দিয়ে ডিমের ঝোল, চিন্তা করতে পারো ওরা কিন্তু তাও খায়।
না করবো ফার্স্ট টাইম এটা, কারণ সবজিও খাওয়াতে হবে।
সবজি খাওয়ানো হচ্ছে না অনেকদিন।
হ্যাঁ কদিন ধরে
আর এখানে হচ্ছে ওদের ডিম আলু সেদ্ধ, যেটা ওরা খাবে। দুধ, হ্যাঁ আজকে রাতে।
আজকে রাতে, কালকেও
দুধ কৌটো তো খালি এখানে পড়ে আছে।
ঢালিনি আর লাগেনি, তাই কালকে সারাদিন খেয়ে নিতে পারবে, দুবেলা হয়ে যাবে, কারণ কালকে পুজো দেবো, তাই জন্য ওই জন্য তরকারিটা একেবারেই করে নিচ্ছি।
তো এখানে কুমড়ো কাটিং চলছে, আর অনেকজনকে ঘরে লিখতে বসিয়ে রেখে দেওয়া হয়েছে, ওরা লিখছে। দাঁড়াও দেখাই তোমাদের, দেখিয়েই তো ছিলাম। ওই দেখো, দেখেছো দুজনে কেমন লিখছে। একজন কিন্তু খেলা করছে আর একজন লিখছে। অবস্থাটা দেখো দুজনের, কিরকম দুষ্টু তোমরা শুধু চিন্তা করো। দুজনের লেখা হয়ে গেছে তাই খেলা করছে, আর অনেক কিন্তু লেখেইনি, অনেক ওইভাবেই বসে রয়েছে। কিরে লিখছিস কোথায়? লিখছিস কোথায়? দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখো, এই যে
আমি তো নিতেই ফেলেছি।
উজান লিখেছে অনেক, কিন্তু অল্প একটু লিখেছে আর লেখেনি। কেমন দুষ্টু, কেমন দুষ্টু।
যা যা আছে সব দোকানে ফেরত দিয়ে আসবো।
লেখ, তাড়াতাড়ি লিখে নে। তোমাদেরকে দেখাচ্ছিলাম এই যে ওরা কিন্তু লিখছিল না, কেমন দুষ্টু হয়েছে।
এখানে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছি, আসতে না।
না পাইনি,
তল্লি তল্লি তল্লি
পাইনি। আমি জিও মার্টে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করবো বলে দেখলাম, কিন্তু কোল্ড ড্রিঙ্কসই পাইনি। লাস্টে তোকে বললাম না যে পাচ্ছি না,
হ্যাঁ ওই ফ্যানটা কর,
নেই, মাজা রয়েছে খানিকটা। আর ওরা এখানে পড়াশোনা করছিল, তার মধ্যে ওদের ওষুধ
বাবা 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 আমি দেখি আমাকে,
এই এটা ফেলে দে,
খেতে হবে।
বাবা আমি দেখি আমাকে কিরম লাগবে।
বেশি
কিরকম লাগছে তো পরে দেখবে। তোমরা আগে লিখেছো?
দাঁড়াই
লেখোনি তো, লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। ওরা কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খায়, ওরা আর অ্যালোপ্যাথি খায় না, যেটা তোমাদের মানে আমরা শেয়ারই করিনি। আগে ওদের ডাক্তার দেখানো, চেক আপ, ওষুধ কী কী খেতে সবসময় তোমাদেরকে সেটা আগে বলেছি, কিন্তু রিসেন্টলি যেহেতু আমরা মাসখানে কোনো মাস দেড়েক কোনো ভিডিও দিইনি, যার জন্য তোমাদেরকে শেয়ার করানো হয়নি যে অনেকজন অ্যালোপ্যাথি ওষুধ আর খায় না।
তাড়াতাড়ি নে,
ওদের টোটালি অ্যালোপ্যাথি টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ প্রচণ্ড সাইড এফেক্ট, যার জন্য মানে ক্ষতিও করছে বাচ্চাদের।
তাড়াতাড়ি রেখে দেবো।
অ্যালোপ্যাথি মানে আমরা বন্ধ করে দিয়েছি।
বাবু বাবু হয়ে লে, তুই কি করেছিস?
কার মানে যে যার পার্সোনাল ব্যাপার, যে অনেকের আছে অ্যালোপ্যাথি খেলে শ্যুট করে, মানে শ্যুট করে, হোমিওপ্যাথি শ্যুট করে না, কিন্তু অনেক উজানের দেখলাম যে হোমিওপ্যাথি শ্যুট করছে, সেই জন্য হোমিওপ্যাথি ওষুধ অনেক ভালো, সব কিছুতে একটু টাইম নিয়ে খেতে হয়, আর ওদের সেই টাইম নিয়ে খাওয়ার জন্য ওষুধটা ভালো মতো কাজ করছে।
তাড়াতাড়ি নে তো,
তো এই দেখো দুজনের ওষুধ খাওয়া কমপ্লিট। আর উজানের হাতের আঁচিলটা দেখানো হয়েছিল ভিডিওতে এর আগে?
ঠান্ডাও আছে।
হ্যাঁ,
অত দেখাবি না।
দেখিয়েছি
তো দেখো উজান এখানে ওষুধ খেয়েছে, খাচ্ছে, অনেকের খাওয়া হয়ে গেছে।
এর আগে, দেখিয়েছি, এখন আর দেখাবো না।
যিনি এখন লেখাপড়া করছে, তো চলো ওরা পড়াশোনা করুক,
বস লেখ, আমি আসছি। হ্যাঁ প্র্যাকটিস করো, আমি ডিমটা ছাড়িয়ে আসি।
চলো ওরা পড়াশোনা করুক। আর ওদিকে ডিম সিদ্ধ মনে হচ্ছে হয়ে গেছে, I think ডিম সিদ্ধ হয়ে গেছে। এই যে ডিম আলু কুমড়ো একসাথে সেদ্ধ হচ্ছে দেখো।
পুরোটা এক্ষুনি দিয়েছি।
ঠিক আছে চলো ডিমটা ছাড়িয়ে নিক। ডিমের ঝোলের রেসিপি আর তোমাদের কি শেয়ার করবো তোমরা সবাই জানো, ওতে আর নতুন করে কিছু শেয়ার করার কিছু নেই। ডিম আলুটা অনেক জনের জন্যই রান্না হবে, আমাদের মেনলি রান্না হয়ে গেছে। রান্না আমাদের তো একবেলাই হয়, আর রাত্রেবেলা কোনো কিছু রান্না হলে বেশিরভাগ আমাদের রাত্রে করে, আগে হতো না, এখন হয়, আমার বিয়ের পর থেকে হয়। মানে রাত্রে যদি কিছু হয় চিকেন হয় বেশি।
সেটা হয় ঠিক আছে, অনুরাগরা থাকতে রাতে বেশি হতো,
হ্যাঁ, অনুরাগরা থাকতে রাত্রে বেশি হতো। তোমরা এতদিন অনুরাগকে দেখেছো ভিডিওতে, এর আগেও দেখিয়েছি, মাঝখানে ব্লগ বন্ধ ছিল, তার আগেও তোমরা দেখেছো।
তারপরে বলেছিল চলে গেছে।
ও বলেছিস। আর ও কিন্তু আবার এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে, ও এখানে কাজের সূত্রে এসেছিল। তো চলো ও ডিমের ঝোলটা রান্না করে নিক, তারপরে আবার কথা হবে। তো গাইজ আর একটা যে নতুন জিনিস যেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, এটা ওই যে মাঝখানে ভিডিও করছিলাম না, তার মধ্যেই হয়েছে ইনসিডেন্টটা। আমাদের যে চিমনিটা ছিল সেই চিমনিটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে মানে সারাতে যে খরচ, সেই খরচে আমার আর একটা নতুন চিমনি হয়ে যেত। এই জন্য এই নতুন চিমনিটা নেওয়া হয়েছে। কই দেখা, এটা অটো সেন্সার চিমনি। দেখো চিমনিটা খুব ভালো, মানে আমাদের তো ভালোই লেগেছে। কাদের কাদের এরকম চিমনি আছে অবশ্যই কমেন্ট করো, তাদের সার্ভিস কেমন দিচ্ছে কমেন্ট করো। ওটা টাচ সেন্সার, দেখো। আর এমনি কিন্তু ডিসপ্লেটা পুরোটা টাচ। এই যে ডিসপ্লেটা তোমরা দেখছো,
স্পিড বাড়ানো যায়, কমানো যায়, এটা এখানেও বন্ধ করা যায়,
এই ডিসপ্লেটা পুরোটাই টাচ। এটা লাইট আছে, তারপরে এইটা আপ ডাউন করলে হ্যাঁ এয়ারের প্রেশারটা কমে বাড়ে পুরো।
বাড়ানো কমানো। আমার হাতে জল।
হ্যাঁ হাতে জল আছে, হ্যাঁ তো ঠিক আছে।
ইয়েস স্যার,
আর ফিল্টারটাও I think change করতে হবে আর কটা দিন পর, মানে অনেকগুলো দিন করে হয়ে গেছে জিনিসগুলো। তো ডিম আলু সেদ্ধ কমপ্লিট। তো চলো ডিম আলু সেদ্ধটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাটাও হবে।
ছাড়িয়ে নিতে আসি।
ছাড়িয়ে নিয়ে আর ডিম আলু সেদ্ধ মানে ডিমের ঝোলের ভিডিও তোমাদেরকে কি শেয়ার করবো তোমরা সবাই জানো রেসিপি, বাচ্চাদের যারা খাওয়াবে তারা সবাই জানো, এমন কিছু না। আর অনেক জন খেয়ে মানে প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে খায়, ওদের সেরকমভাবে অভ্যাস, হ্যাঁ ওদের সেরকম অভ্যাস করানো হয়েছে।
ওদের রান্নাও প্রপার ভাবেই হয়, প্রপার রেসিপি।
আর ওর মা সবসময় টেস্টি খাবার খাই খাই দুজনকে এমন করেছে যে কেউ যদি কোনো কিছু রান্না করে দেয় ডাইরেক্ট মুখের উপর বলে দেয় যে এটা খাবো না বা এটা ভালো ভালো লাগছে না। ওরা বাদর দুষ্টু, মানে ওরা টেস্টি খাবার খেয়ে খেয়ে ওদের এরকম হয়েছে, ওদের কোনো দোষ না, ওরা খায়, এটাই আমাদের সৌভাগ্য অনেক। তো ঠিক আছে চলো রান্নাটা করে নিক, তারপরে ঘরে গিয়ে দেখা হবে। আমরা গেছিলাম কোল্ড ড্রিঙ্কস কিনতে একটা 20 টাকার, আর তারপরে অনেক উজান হিস্ট্রি বানিয়ে দিয়েছে। দেখো কি কিনে এনেছে কোল্ড ড্রিঙ্কস, ওইটা মনে হয় ব্লু লোগান টাইপের কিছু, আর এইটা ফ্যান্টা টাইপের।
খুবই ঠান্ডা
এ মা, এগুলো খুলিস না।
কি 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 ফ্লেভার আছে কোথাও কিছু লেখা আছে?
ঠান্ডা ঠান্ডা বললাম,
না, বুঝতে পারলাম না কি।
কোথাও কিছু লেখা নেই।
ঠান্ডা।
আমি এটা নীল নিয়েছি টেস্ট করার জন্য, নীল নিয়েছি একটা, জানি না বুঝতে পারছি না এটা কি জিনিস, কিন্তু সোডা আছে এটা বুঝতে পারছি।
ফ্লেভারটা কি তাহলে? হ্যাঁ গেট,
তালা দিসনি?
হ্যাঁ।
এটা অরেঞ্জ আর থামস আপ।
আর এই দেখো এখানে কিছু চিপস আর কোল্ড ড্রিঙ্কস কিনে আনলাম, Thums Up, sorry cold drink বলতে থামস আপ নিয়ে এলাম।
এই drink.
ঠিক আছে চলো এগুলো আমরা ফ্রিজে ঢুকিয়ে দিই, এখন অনেকজন খাবে।
ঠান্ডা তো তুলে আমাদের ডিম এইটা তো একবার কিভাবে খাবো দেবে?
ও এই
ঠিক আছে,
কেমন রান্না হয়েছে বলে দাও তো।
রান্নাটা কেমন হয়েছে? ভালো?
হুম হুম
রান্নাটা ভালো হয়েছে?
ঠিক আছে, ফার্স্ট হয় 1 2 3। এই জিগি জিগি চাকা চাকা জুবি জুবি রাবা রাবা রা। তুমি জিতে গেছো একটু ডিম, তুমি একটু ডিম জিতেছো।
অনেককে একটু আগে দেওয়া হয়েছে।
আস্তে গরম দাও, আস্তে করে দাও।
আমার তো
তুমিও জিতে গেছো ডিম। কেমন হয়েছে রান্নাটা সবাইকে বলে দাও।
দারুণ।
ঠিক আছে চলো অনেকজন খেয়ে নিক। ওদের এই যে ডিমের ঝোল তখন রেডি হচ্ছিল, ডিমের ঝোল রেডি হয়ে গেছে। চলো অনেকজন এখন খেয়ে নিক। তো গাইজ এখানে এখন আমরা খেতে বসেছি, বা আমার খাওয়া হয়ে গেছে।
ওই জন্য তখন বললাম না যে ভাত বসাতাম না।
এখানে আছে ডাল, বেলে মাছের ঝোল, বাঁধাকপি, কুমড়ো ভাজা, শুক্তো ওখানেও খাচ্ছে। আর আজকে হয়েছে আমাদের কানমাগুরের ঝোল। কানমাগুর তো? হ্যাঁ কানমাগুর তো পাঙাশ ট্যাংরা, পাঙাশ ট্যাংরা মাছের ঝোল।
হুম, না, পাঙাশ ট্যাংরা।
ঠিক আছে চলো খেয়ে নিই। তো গাইজ আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে আমার বাসন মাজাও কমপ্লিট, তাই তো? আমার বাসন মাজাও কমপ্লিট। আর মা এর আগে খানিকটা মেজে নিয়েছে, আর এখানে অল্প করে ছিল যেটা মেজে নিচ্ছি। কাজের দিদিটা I think আর কাজ করবে না, এখন অন্য কাউকে খুঁজতে হবে। আর অনেকজন ঘরে সেই জুস খাবে বলেই ওয়েট করে আছে যে ওরা জুস খাবে। জুস না, ওটা অ্যাকচুয়ালি সোডা। তোমরা দেখেছো কি এর আগে আমি জানি না, বাট দেখাবো যখন খাবে তখন তোমাদের অবশ্যই দেখাবো। ভালো জিনিস গুলি সোডা। গুলি সোডা এই সার্কেলে কোথাও পাওয়া যায় না, ক্যালকাটা সার্কেলে মনে হয় I think কোথাও পাওয়া যায় না।
ওই সোডার উপরে একটা গুলি মতো রয়েছে, যেটা চাপলে ভিতর দিকে চলে যায়, তারপরে ওটা খেতে হয়। আর ওইটাই খাবে বলে এখনও কিন্তু ওরা ওয়েট করে রয়েছে। ঠিক আছে চলো বাসনগুলো মেজে নিই, আমি ঘরে যাই, বাসনগুলো মেজে আসুক। তারপরে ঘরে গেলেও বলেছি যে ও গেলে তারপরে ওদের সোডা দেওয়া হবে। তো কাজটা করে নিয়ে আসুক, তারপর অনেকজনকে সোডা দেওয়ার সময় আর ভিডিও শেয়ার করবো। অনেকজন তখন এই কোল্ড ড্রিঙ্কসটা কিনে এনেছিল, তোমাদেরকে তো বলেইছি। এই দেখো কোল্ড ড্রিঙ্কসটার ভিতরে, হ্যাঁ গুলিটা চাপ দে, হ্যাঁ এই যে গুলিটা গিয়ে আটকে গেছে দেখো।
এটা তুলবো তাই তো? তারপর চেপে দেবো,
এটা একটা সোডা, হ্যাঁ নাড়ালে পড়ে যাবে তো,
নাড়াবো কি? ও আচ্ছা, এ খুলি পড়বেও না।
না মুখটা খুলে বার করতে হবে,
নে অল্প নে, অল্প নে, দাঁড়া আগে উজানকে দে, উজানের সবুজ। এ তো এখানে ইয়ে হয়ে আছে, এই জায়গাটা উঁচুও হয়ে আছে।
সেই জন্যই তো ওইখানটা ওরকম করেই রাখা তো, যাতে না পড়ে যায়।
কেমন কেমন টেস্টি না টেস্টি না সেটা আগে বলো।
এটা মিষ্টি আর লঙ্কা।
মিষ্টি আর লঙ্কা কই দেখি,
হ্যাঁ আর টান দাও এইটা, আর লেটে দেবে এইটা।
এটা আমরা রেখে দেবো কালকে খাবো। দাঁড়াও তো, কেমন মিষ্টি?
ফিজ, পুরো অ্যাপি ফিজ, এটা পুরো অ্যাপি ফিজ।
তুলিটা আবার
এই নাও তোমার সবুজ, দারুণ দারুণ
আর তাই দাও।
দারুণ, টু মাচ টেস্টি। দাঁড়াও দাঁড়াও, এদিকে আও,
এইবার এ অনিক, এ অনিক উপরে ওঠ। এদের না বকলে কোনোদিনও এরা শোনে না।
তাড়াতাড়ি খা।
তোমাদেরকে সব সময় বলি না যে ভিডিও শেয়ার করতে পারি না।
অরেঞ্জটা দেবো, শেষ কর, ঢক ঢক করে শেষ কর।
এ অনিক একটু সরে বস, এইখানে বস, এইখানে।
ওটা কালকে হবে।
দেখেছো ওকে সরে বসতে বলেছি, সে মাথায় চলে গেছে। খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে,
দে তোর ওইটা দে, সবুজটা দে, সবুজটা দে, এটা দিয়ে দিতে। ওই কাপে ওকে একটু দেবো
দুজন মিলে খেয়ে নেবে তাড়াতাড়ি। সোডাই, সত্যি সোডা, এটা সোডাই, কিন্তু খুব এক্সপেন্সিভ সোডা,
সোডা। এটা একদম বাপ,
5 টাকায় সোডা। এ দেখো এই যে গুলিটাও চাপছে, দেখো জলের ভিতর চলে যাবে।
এটা গুলিটা কোনো কাজেরই না।
গুলিটা কাজের, গুলিটা ঝাঁকালে তো গুলির কাজ আছে, ঝাঁকালে পড়ে যাবে সোডার মতো পুরো।
কি
করিস না, পড়ে যাবে, পড়ে গেলেও যেতে পারে।
একটা তো করাই যায়
না গুলিটা কাজের না। হচ্ছে, হ্যাঁ আমি তো বললাম হবে, পুরোপুরি না করিস না, করিস না, পুরোপুরি করলে হবে, এখন আর করিস না, নিচে পড়বে।
না, মানে অল্প অল্প হচ্ছে। দাঁড়া,
তারপরে ঢালবে না ম্যাটি। এটা মিটিয়ে দিলে একদম তুমি পুলোটা ঠেলে দিলে ডানাতে উনুনটা
<laughs>
দে লাগিয়ে ঢেলে দে, ঢেলে দে, ওদের ঢেলে দে।
দিয়ে দিয়ে পুলোটাই খেয়ে আমার
কাপটা ধর উদিত, কাপটা ধর, উদিত কাপটা ধর, কাপটা ধর।
এই দেখো এই গুলিটা পুরো কাচের গুলি কিন্তু এটা এর মধ্যে
না ঠিক আছে,
পড়েনি।
আবার কালকে খাবে বাদ বাকিটা। ভাইকে একটু দিও।
নে
দাঁড়া, আগে অনেক, আগে অনেক খাবে, অনেকের জিনিস আগে অনেক খাও, টেস্ট করো।
দাঁড়া, আগে অনেক
মনে হচ্ছে আমারটা তুল তুল
খা খা খা।
দাদা ভাই বাবা আমার
খোলা যাবে ওটা, খোলা যাবে, খোলা যাচ্ছে তো,
একদম মার্বেল রে।
পুরো মার্বেল, কাচের মার্বেল ওটা।
ও এটা সেই ফুস করে সেই শ্যাম্পেন।
হ্যাঁ দেখি কেমন টেস্ট,
বাবাকে একটু দে, আমাকে একটু দে, দেখি আমরা কেমন।
দেখি অরেঞ্জটা কেমন খেতে। আরো একটা ফ্লেভার আছে।
একটু টানি দাও
অন্য ফ্লেভার।
বেটি তাই টানিলে
অরেঞ্জটা টেস্টি সবুজটার থেকে,
তুলুয়া।
আমরা ক্যাম্পাসে এই ফ্যানটা চাইছিলাম না,
অরেঞ্জটা টেস্টি আছে।
তুমি হলুদটা নেবে না? হলুদ
না এবারে মুখ লাগিয়ে রেখে দে, গুলিটা বার করে নে।
ওটা নিয়ে খুলতে বার করবো, না ঢাললে বেরোবে না, থাক কালকে।
দেবে না।
হ্যাঁ ঠিক আছে থাক, কোনো অসুবিধা নেই। এই স্টিকারটা তুলে নে, বোতলটা ফেলে দিতে হবে তো, এইগুলো ওয়ান টাইম ইউজ, এরমভাবেই রেডি করেছে, প্লাস্টিক কিন্তু ওয়ান টাইম ইউজ।
কিন্তু বোতলটার হচ্ছে ঢাকনা নেই, হোক
কিন্তু ভাই 20 টাকাটা বড্ড এক্সপেন্সিভ, 250 ml না এটা, সোডা বলছে কিন্তু এটা 20 টাকাটা 250 ml না।
পড়ে যাবে কিন্তু,
এটা ক্যাপটা ফেলে দিলে কি হবে, মুখের মধ্যে ফাঙ্গাস হয়ে যাবে, এটা লাগানোই থাক, সেই জন্য এর আঠাটা ভালো।
কালকে দিয়ে দেবো। ফ্রিজে ধারে রাখতে হবে।
হ্যাঁ রেখে আয় দুটোই,
আমারটা ভাঙবো না, আমারটা কালকে এরকম ঝাঁকি ঝাঁকি উড়াবো।
না রেখে আয়, যা ধর ধর।
দাঁড়া,
আর ওখানে এখন অনেক উজান খাচ্ছে, কই আরে রেখেছি পড়ে গেছে।
এরকম ভাবে ফেলে দিলি কেন?
এবার দুল দুল ঠান্ডা,
দুলদুল ঠান্ডা না কুলকুল ঠান্ডা?
দুল দুল ঠান্ডা।
কুলকুলি বলেছে,
ও অ্যাকচুয়ালি এটা এইটার গাজা হয়নি কেন, এইটা উজান অনেকবার ফেলে দিয়েছে।
আমি বলবো
এটা হতো এই যে গুলিগুলো দেখো পুরো কাচেরই গুলি।
গাঁজা হবে দেখ, এই
এ বাবা আমারও মনে নেই, আমিও কাত করে দিচ্ছিলাম, পড়েছে এখানে এক ফোঁটা।
দে দে দে, হবে গাঁজা হবে।
হ্যাঁ তো ঠিক আছে চলো গাইস, ওদের কোল্ড ড্রিঙ্কস, ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আজকের ব্লগটা এই অবধি।
মাটিটা মধ্যে
যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
দেখে মাটিটা মধ্যে আছে।
টাটা দিয়ে দাও সবাইকে, সবাইকে টাটা দিয়ে দাও,
এই দেখো, এই
টাটা দিয়ে দাও।
সবাইকে টাটা দিয়ে দাও।
আবার চলে যাচ্ছে এইগুলো।